মানুষের জীবনে হুট করে যে কখন কোন বিপদ চলে আসে আমরা কেউই বলতে পারি না। আমরা ভেবে রাখি একটা, আর আল্লাহ তাআলা ভেবে রাখেন আর একটা। আল্লাহ তাআলাই জানেন কার মধ্যে ভালো আছে, কার মধ্যে খারাপ। তিনি যা করেন সবসময় ভালোর জন্যই করেন, এটা ভেবে নিয়ে আমাদের চলা। তো যাই হোক, রাতুলের আব্বু এই যে একটা হাঁস নিয়ে এসেছে, আর এই হাঁসটা পরিষ্কার করার জন্য গরম পানি করে নিয়েছি, আর এই শিখা আমাকে হেল্প করছে। তো হাঁসটা গরম পানিতে দিয়ে এটা পরিষ্কার করে নিতে হবে। হাঁস পরিষ্কার করা একটু সমস্যা, কিন্তু তারপরেও ভালো লাগে। ভালো লাগাটা এর জন্য আরো লাগে যেহেতু আমার স্বামী সন্তান সবাই অনেক বেশি হাঁসের মাংস পছন্দ করে। তো এখানে শিখা আমাকে হাঁসটা পরিষ্কার করে দিচ্ছে, আর আমি এদিকে রান্নার জোগাড়পত্র সব করে নিয়েছি যে দুপুরে যা যা রান্না করব। তো এখানে যে আমি করলা ভাজিটা তুলে দিয়েছি, তো করলা ভাজি আমার বাড়িতে অনেক পছন্দ করে। আসলে রান্নার প্রিপারেশন নিয়েছিলাম একরকম, আর রান্নাটা করছি আর এক রকম। আমার কাছে মনে হয় তরকারি রান্নার চেয়ে ভাজি রান্নাটা একটু জটিল, কারণ তরকারি রান্না করলে খুব তাড়াতাড়ি সহজ মনে হয়, আর ভাজিটা হতে অনেক ধীমে ধীমে হয়, অনেক সময় লাগে ভাজি হতে, মানে বেশি টেস্টফুল করে ভাজি করতে গেলে একটু সময় লাগে। আমি তরাই কেটে নিয়েছি, আর তরাইটা একেবারে সাদামাটাভাবে রান্না করব। তো ফ্রিজে কিছু চিংড়ি মাছ ছিল, তো ভাবলাম চিংড়ি মাছ দিয়ে তরাইটা রান্না করি। তরাই তরকারিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে। তো রাতুলের আব্বু যেহেতু ওই মশলা জাতীয় খাবারটা পছন্দ করে না, তো ভাবছি যে একেবারে সাদামাটাভাবে রান্না করব। তো এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, লবণ, তেল এগুলো দিয়ে রান্না করছি। মানে এখানে আদা রসুন জিরা বাটা এই ধরনের কিছুই দিব না। তো আদা রসুনের মশলার গন্ধটা পছন্দ করে না, মানে মোট কথা বেশি মশলাদার খাবারটা সে পছন্দ করে না। তো যাই হোক, আমি একেবারে সিম্পল ভাবে হালকা পাতলা ভাবে রান্না করে দিচ্ছি, খেতে যেন পারে। পেঁয়াজ মরিচ ভেজে নিয়ে, চিংড়ি মাছটা একটু ভেজে নিয়ে, তারপরে একটু হলুদ লবণ মরিচ গুঁড়ো দিয়ে একটু একটু কষিয়ে নিয়ে তারপর তরাইটা দিয়ে দিয়েছি। দিয়ে যখন রান্না করে নিব। আর তরাই হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব নরম একটা সবজি। তরাইয়ের মধ্যে আমি একটু পানি দিয়ে দিলাম যেন সিদ্ধ হয়ে যায় আর নরম হয়ে যায়। খুব বেশি ঝোলও রাখবো না, আবার একেবারে শুকনো শুকনোও হবে না, সেরকম করে রান্নাটা করে নিচ্ছি। তো এই তো আমার মোটামুটি যে রান্নাটা হয়ে গেছে। তো আমি একটা স্টিলের বাটির মধ্যে বেড়ে নিলাম। স্টিলের বাটিতে বেড়ে নিলে অনেক সময় সুবিধা হয় তরকারিটা গরম করতে, আবার কড়াই নষ্ট করতে হয় না। তো যাই হোক, এখানে আমার হাঁসটা পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন হাঁসটা আমি পুড়িয়ে নিচ্ছি। আর আসলে হাঁসটা রান্না করা আজকে আর হচ্ছে না, কারণ হাঁসটা আজকে রান্না করতে চেয়েছিলাম। হুট করে একটা খবর শুনে মনটাই খারাপ হয়ে গেল। আমার চাচাতো বোন, নিজের চাচাতো বোন, সে বোন মেডিকেলে ভর্তি আছে, তার অবস্থা একেবারেই খারাপ। তো হাঁসটা আমি পরিষ্কার করে কেটে রেখে দিলাম যে অন্য কোনো দিন রান্না করব। আর ফ্রিজে কিছু গরুর মাংস ছিল, সে গরুর মাংসটা বের করে নিলাম আর একটু ভেজে দিচ্ছি। যখনই গরুর মাংস একটু বেশি নিয়ে আসে তখন আমি কয়েক পিস মাংস ওদের জন্য আমি আলাদা করে রেখে দিই। যখন হয়তো বা মাছ মাংস তেমন কিছু থাকে না তখন ওদেরকে ভেজে দিই, যেন ওরা ভাত দিয়ে খেতে পারে। এটা না মনে হয় যে মাছ মাংস থেকে কিছুই নাই। তো এইভাবে মাংস ভাজা করলে কিন্তু ছেলেরা কিন্তু তৃপ্তি সহকারে ভাতটা খেয়ে নেয়। তো যাই হোক, আমি খাওয়া দাওয়া সবার কমপ্লিট করে দিয়ে রাতুলের আব্বু আসার পরে ওকেও খাওয়া দাওয়া করানোর পরে আমার আপাকে দেখতে এসেছিলাম। আর এই যে মেডিকেলে চলে এসেছি। মেডিকেলে আসলে আমার বুকের মধ্যে খুবই খারাপ লাগে যে এখানে কত রকমের মানুষ আর কত ধরনের সমস্যা নিয়ে সবাই এখানে আসে। তো আমার বোনটার অবস্থা খুবই খারাপ, এতটা খারাপ কি বলবো, খুবই খারাপ লাগছিল।
আপার জন্য। আমাদের বড় আপা, কিন্তু আপার এই অসুস্থতাটা দেখে তাকে বিছনায় একেবারে শুয়ে থাকতে দেখতে দেখে খুবই কষ্ট লাগছিল। আপা একেবারে অবস্থা খারাপ, আল্লাহ পাক তিনি জানেন কি হবে, এর জন্য মনটা ভালো লাগছিল না। তো যাই হোক, আমরা যখন মেডিকেল থেকে ফিরি তখন রাত হয়ে গেছে। তো রাতুলের আব্বু বললো যে কিছু একটু খাই, ও আবার ভুট্টা খুবই পছন্দ করে। তো এখানে যে বিমান চত্বর, এখানে ভুট্টা বিক্রি করে। তো এসে দেখি এখানে ভুট্টা নাই। কচি যে ভুট্টা পোড়াটা অনেক বেশি পছন্দ করে, তো না পেয়ে তারপরে বললো যে কিছু একটু খাই, খিদা লেগেছে। তো এখানে যে বার্গার বিক্রি করছিল, তো বার্গারটা এর আগেও দেখেছি যে আমি এখানে আসলে এই ভাইয়ার এখান থেকে বার্গারটা নিয়ে খাই। তো যাই হোক, এখান থেকে দুজনে দুটো বার্গার খেয়ে নিলাম। আর এখন বাসার দিকে রওনা দিচ্ছি, রাত অনেকটা হয়ে গেছে। আর এই যে গাছগুলো রাস্তার পাশে, এই গাছের যে ফুলগুলো আমার এত ভালো লাগে কি বলবো জানি না এই গাছের নাম কি, তবে এই গাছটা আমার খুবই পছন্দের, অনেক বেশি ভালো লাগে। আমি এখানে আসলে এই সময়টা বিশেষ করে অনেক ফুল ফুটে থাকে, আর এত সুন্দর আবহাওয়া ছিল, আর একেবারে বাতাস ছিল, দেখে অনেক বেশি ভালো লাগছিল। এদিকে আপার জন্য অনেক বেশি খারাপ লাগছিল। তো সবাই ভালো থাকবেন, আমার আপার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।